দুই পায়ের প্রাণী আমাদের সাথে প্রতারণা করলেও চার পায়ের প্রাণী কিন্তু আমাদের সাথে কখনোই প্রতারণা করে না। তারা নিঃস্বার্থভাবে সারা জীবন ধরে আমাদের জন্য উপকার করেই যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন দেখে নেওয়া যাক আমার খামারের কি অবস্থা এবং কিভাবে চলছে।
তো আমি চলে আসলাম আমাদের ছাগলের খামারে। তো এসে দেখলাম যে ঘরটা অনেক নোংরা হয়ে আছে, তাই আমি ছাগলগুলোকে বাইরে বের করে দিয়ে ঘরটা এখন পরিষ্কার করব।
তো এদিকে আশামণি এখন ছাগলের খামারের ঘরটা হচ্ছে পরিষ্কার করে নেবে। আর আমার কি অবস্থা বলবো, আপনারা হয়তো জানেন যে গত প্রায় দুই মাস থেকে আমি অসুস্থ। আমার খামারে আমি কোনো কাজই করতে পারছি না। আর আমার খামারের বর্তমান যা দায় দায়িত্ব আছে, যা কাজকর্ম আছে, সব আমার আম্মা করে এবং আমার আব্বা এবং আমার ছোটো বোন করে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল টাইম পাশে থাকার চেষ্টা করবেন।
দেখেন আমি ছাগলের ঘরটা পরিষ্কার করলাম, এখন আমি ছাগলগুলোকে ঘাস খাইতে দিব। তো আমি এই ঘাসগুলো এখন ছাগলকে খাইতে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভালো লাগবে।
আমার স্বপ্ন আছে অনেক বড় একটা খামার দেওয়ার এবং ছাগলের খামার করে সফলতা অর্জন করার। যদি আল্লাহ তাআলা রহমত করে তাহলে অবশ্যই পারবো ইনশাল্লাহ। তো পূর্বের কোনো অভিজ্ঞতা না থাকায় আমি শুরু করেছি মাত্র তিনটা মা ছাগল দিয়ে। আর তিনটা ছাগল দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ আমার বর্তমান ছোট বড় মিলে চোদ্দোটা ছাগল। আর এগুলা কিন্তু আমাদের হচ্ছে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এবং এগুলা সবগুলোই আমাদের বাড়ির। অ্যাকচুয়ালি আমরা চাইলে কিন্তু আরও ছাগল কিনতে পারি এবং খামারে অ্যাড করতে পারি, খামারটা মানে শুরুতেই অনেক বড় করতে পারি, কিন্তু আমরা হচ্ছে সেটা করব না। কেননা আমাদের হচ্ছে ধীরে ধীরে আমরা আইডিয়াটা এবং ধারণাটা করে নিতে চাই, মানে অল্প অল্প করে খামারটা বড় করতে চাই। আর এভাবে দেখবেন যে একসময় খামারটা বড় হতে হতে আমার ছাগল পালনের যে মানে প্রপার একটা আইডিয়া হয়, সেই আইডিয়াটা আমার হয়ে যাবে ইনশাল্লাহ। তার সাথে সাথে বেসিক্যালি যে নিয়ম বা ধারণা মানে যেটুকু থাকার কথা সেটুকু কিন্তু আমি জানি এবং আমার জানা আছে বিধায় আমি এই কাজে নামছি। আর পাশাপাশি আমার হচ্ছে বাড়িতে আমার মা বাবা সবাই আমাকে সাপোর্ট করার জন্য আছে। আর এই ছাগলগুলো যেহেতু আমার বাড়ির, কাজেই এই ছাগলগুলো কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আমার আম্মা লালন পালন করতেছে। আর আমার আম্মারও কিন্তু ছাগল পালন বা আমার আব্বারও ছাগল পালনের একটা ধারণা আছে, এজন্য মূলত আমি সাহসটা বেশি পাই ওদের থেকে। কিন্তু তারপরেও তার পাশাপাশি আমাদের হচ্ছে পরিচিত বা কাছের একজন ভেটেরিনারি ডক্টর আমরা সাথে রেখে দিছি, মানে অল টাইমের জন্য, সব সময় মানে যে কোনো ধরনের পরামর্শ লাগে বা যে কোনো ধরনের সমস্যার জন্য ট্রিটমেন্ট মানে খুব তাড়াতাড়ি দ্রুত যেন পাওয়া যায়, তার জন্য আমরা হচ্ছে ভেটেরিনারি ডক্টর ঠিক করে রাখছি। এদিক দিয়ে কোনো সমস্যা হয় না। আর ধীরে ধীরে হচ্ছে আমার ছাগল পালনের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো আমার হচ্ছে জানা হচ্ছে এবং আমার ছাগল পালনের যে একটা অভ্যস্ত বা ধৈর্য, সেই ধৈর্য, সাহস এবং অভ্যস্ততা, মানে এক কথায় আর কি ছাগল পালনের ক্ষেত্রে যা নিয়ম বা বেসিক্যালি যে বিষয়গুলো জানা জরুরি এবং প্রয়োজন সেটা আমার জানা হচ্ছে এবং প্র্যাকটিক্যালে আমি করতেছি, ছাগল লালন পালন করতেছি, আমার দেখা হচ্ছে এবং সাথে সাথেই আমি সেই বিষয়গুলো শিখে রাখতেছি এবং মনে রাখতেছি। কাজেই এভাবে ছোট থেকে যখন আমার ছাগলে ছাগলের খামারে হচ্ছে পঞ্চাশটা প্লাস ছাগল হয়ে যাবে, অটোমেটিক্যালি আমার সব ধারণা হয়ে যাবে।
এই যে ধানের ভুসি দিলাম দেড় কেজি, তারপরে এই যে ফিট খোল, এই যে ভিজি থুইছি, এই যে এগুলো দিব দুই কেজি। এগুলো এই যে বড় গরুটা, ঘরের গরুটার জন্য এই যে দিলাম। এই যে ধানের ভাতের মার দিলাম।
দোলা থেকে সংগ্রহ করা কাঁচা ঘাসগুলো দেখেন রোদের মধ্যে শুকাইতে দিছি মাটিগুলো ঝরানোর জন্য। আর এখানে আমাদের ছাগলের বাচ্চাগুলো খাচ্ছে দেখেন।
এগুলো সব এই বড় গরুটার জন্য।
তো অনেক দিন থেকে আপনাদেরকে আমাদের বড় গরুটা দেখাই নাই, যেটা আমরা ঘরে লালন পালন করি। দেখেন আমাদের গরুটা সুস্থ আছে, ভালো আছে এবং স্বাস্থ্যটাও অনেক সুন্দর হয়েছে। আর আমার আম্মা হচ্ছে গরুটার জন্য পানি রেডি করলো দুপুরের। এখন আমাদের গরুটা হচ্ছে পানি খাচ্ছে, তার সাথে ফিট, তারপর হচ্ছে খৈল, ওগুলা আর কি দিয়ে পানি দিল। তো এক মাস যত্ন এবং পরিচর্যা করে ঈদের মধ্যেই আল্লাহ যদি চায় তাহলে সেল দিয়ে দেবো ইনশাল্লাহ।
গরুটা আমার গাভিন আছে, এক যতন করি খাওয়া লাগে।
মূলত আমাদের এখন দুইটা গরু আছে, একটা বাচ্চি গরু এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, আর একটা ঘরে আছে ওটা আরিয়া গরু, ওটা সাইবাল আরিয়া গরু। আর এই গরুটা হচ্ছে গাভীন আছে। এই গরুটা চৈত্র মাসের শেষের দিকে এবং বৈশাখের শুরুর দিকে বাচ্চা বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো সবাই দোয়া করবেন যেন গরুটা সুস্থ থাকে।
তো এই হচ্ছে আমার ছাগলের খামারের এবং আমাদের বাড়ির গরুর অবস্থা। আপনারা তো হচ্ছে জানেনই আমার ছোট্ট ছাগলের খামারে টোটাল চোদ্দোটা ছাগল। আর সকালবেলা ছাগলের ঘর পরিষ্কার করে ছাগলকে ঘাস খাইতে দিছে এবং সাথে কিছু বাঁশপাতাও খাইতে দিছিল, মানে ঘর থেকে বের করেই তারপর ঘাস খাইতে দিছিল। তারপর এখন হচ্ছে আমাদের ছাগলগুলোকে মানে বাইরে বের করে দিছিল ছাগলের ঘর পরিষ্কার করানোর জন্য, এখনও ঘরে তুলে নাই। আর এদিকে হচ্ছে এখন ছাগলের জন্য দুপুরের খাবার দিছে। এখানে হচ্ছে চালের খুদ রান্না করা আছে আর হালকা করে কিছু ভুট্টার গুঁড়া এবং আছে হচ্ছে খৈল, তারপর ভাতের মার, লবণ, এগুলো দিয়ে হচ্ছে পানি দিয়ে দিল। আর আমরা কিন্তু এখনও আমাদের ছাগলগুলোকে গরম পানি খাওয়াই, কাঁচা পানি এখনও খাওয়াই না। তো আমার যে ছাগলগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এবং সবগুলো ছাগলই আমার বাড়ির, একটা ছাগলও কিন্তু আমার কিনা নয়। তো যা আমার মানে মাত্র কয়েক মাসের ছাগল পালনের আইডিয়া থেকে আমি যা বুঝলাম যে আসলে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের ন্যায় কিন্তু অন্য কোনো ছাগল হতে পারে না বা এরকম প্রোটেকশন দিতে পারবে না। আর এখন হচ্ছে দেখেন বাইরের ছাগলগুলোকে পানি খাওয়ানো হলো, এখন ঘরের ভিতরেরগুলোকে হচ্ছে পানি দিচ্ছে। এই যে দেখেন যেগুলো ঘরের মধ্যে ছিল ছোট বাচ্চাগুলো আর কি। তো এগুলা ছাগলের পানি খাওয়া হয়ে গেলে আমাদের বিকেলের জন্য ছাগলগুলোকে একটু রেস্ট নিয়ে দুই এক ঘন্টা তারপর বিকেলের জন্য খাবার দিয়ে দিবে। তো এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে আর এখন দেখেন কতগুলো কলা পাতা এখানে ঝুলাই দিছে ছাগলের ঘরে, আর আমাদের ছাগলের বাচ্চাগুলোও এখানে আছে। তো এই পাতাগুলো খাওয়া শেষ হলে কিন্তু আমাদের আজকের মতো আর ছাগলগুলোকে কোনো কিছুই খাবার দিবে না, কেননা অলরেডি দেখেন ছাগলের পেট ভরে গেছে আর এই পাতাগুলো খাইলেই হয়ে যাবে। নতুন উদ্যোক্তাদের জন্য সাজেস্ট করব অবশ্যই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেন। যদি খামার দিতে চান অথবা ছাগলের ব্যবসা করতে চান তাহলে অবশ্যই যে ছাগলের বাচ্চার প্রোডাকশন বেশি সেই ছাগল দিয়ে শুরু করতে হবে যদি আপনারা লাভবান হতে চান। তো আমার এই ছোট্ট ছাগলের খামারে কিন্তু নিয়মিত আমার এই চ্যানেলে ছাগলের মানে খামারের ভিডিও আপলোড করে থাকি, মানে আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই সংক্রান্ত যদি কোনো কিছু তথ্য বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর তো আমার চ্যানেলে নতুন নতুন বা ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই অল টাইম পাশে থাকতে হবে। তো আপনাদের হচ্ছে দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে যেন খুব তাড়াতাড়ি ভালো হতে পারি, তাহলে আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করব। এবং খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে আমাদের ছাগলের খামারের প্রজেক্ট হাতে নিতে চাচ্ছি, আমাদের খামারটা আরও বড় করতে চাচ্ছি এবং আমাদের ছাগলের জন্য ঘাস চাষ করব, আমাদের ছাগলের জন্য ঘর তৈরি করব কিভাবে, কিভাবে ঘাস চাষ করব, সঠিক পদ্ধতি, নিয়ম, ঘর বানানোর মানে সীমিত খরচ দিয়ে কিভাবে ছাগলের জন্য ঘর তৈরি করা যায়, বিস্তারিত আর কি অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সাথে আসতেছে। তাই আমাদের সব সময় আমাদের চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নতুন খামারিরা যারা নতুনভাবে ছাগলের খামারে আসতে চাচ্ছেন তাদের কোনো সন্দেহ থাকবে না এবং আপনারা যদি আমার সাথে থাকেন, চ্যানেলের সাথে থাকেন, তাহলে অনেক নতুন নতুন বিষয় জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করি অনেক উপকৃত হবেন।